বাংলাদেশের এক তৃতীয়াংশ এলাকা, ছাব্বিশটা জেলা ফারাক্কাবাদের কারণে আমাদের এলাকা ক্ষতিগ্রস্ত। এখানে কৃষি, শিল্প, ব্যবসা, বাণিজ্য, জৈব জীব বৈচিত্র্য সব ক্ষেত্রেই আমাদের নানা ধরনের ক্ষতি হয়ে আসছে দীর্ঘদিন ধরে। এই এলাকায় আমরা এটাকে এই এই সমস্যার সমাধানের জন্য দীর্ঘদিন ধরে আমরা কথা বলে আসছি। এখন এর আগে আমরা ঢাকাতেও সেমিনার করেছি, আজকেও এখানে সেমিনার করলাম। পদ্মা সেতুর কি প্রয়োজন, এটা কি আমাদের বোঝানোর দরকার আছে? জোরে বলেন, আছে? পদ্মা সেতু আমাদের দরকার। পদ্মা সেতু নিয়ে আমরা দীর্ঘদিন আন্দোলন করেছি, কিন্তু এখন আমি আজকে মনির ভাইকে অনুরোধ জানাবো, পদ্মা সেতু আমাদের এই জনপদের একটা প্রাণের দাবি। আমাদের ব্রিগেডিয়ার হাফিজ উনি খুব ভালো বলেছেন যে আমাদের অস্তিত্বের দাবি হচ্ছে পদ্মা ব্যারেজ, আর আমাদের প্রাণের দাবি হচ্ছে পদ্মা ব্রিজ। তো পদ্মা ব্যারেজ এবং পদ্মা ব্রিজ দুটো জিনিসই খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্যে। উনি নিশ্চয়ই বিষয়টা বিবেচনা করবেন এবং সে মতে সরকারি পর্যায়ে উনি ব্যবস্থা নেবেন। আরেকটা বিষয় হচ্ছে আলোকিত রাজবাড়ি, রাজবাড়িকে আমরা কেমন দেখতে চাই সেটাও তৈরি করেছে। তো এখানে পদ্মা ব্রিজের জন্য প্রকৌশলী সাখাওয়াত হোসেন, তাকে তার এটা উপস্থাপন করার কথা। আর আলোকিত রাজবাড়ি এটার একটা প্রেজেন্টেশন তৈরি করেছে আমাদের আমার ছেলে অর্ণব নেওয়াজ ঋষি। আমি দুজনকেই পরিচয় করিয়ে দিতে চাই, একটু দাঁড় দাঁড়ালে দুজনই, দুজনের জন্য আমরা একটু করতালি দিই। অনেক কষ্ট করেছেন, কিন্তু আজকে সময়ের কারণে আমরা এটা প্রজেকশন, কারণ আলোকিত রাজবাড়ি একটা খুব বড় সাবজেক্ট। এখানে আলোকিত রাজবাড়ি স্ক্রিনে কিনে আনা যাবে, একটু একটু আনা যাবে একটু আলোকিত রাজবাড়িটা কি স্ক্রিনে আনা যাবে কিনা? আমাদের এখানকার টেকনিশিয়ান খুব দুর্বল, আমি একটু ভুল হয়েছে, আগে জানলে ঢাকার থেকে নিয়ে আসতাম। পদ্মা ব্যারেজ যার একটা একটা প্রামাণ্য চিত্র করেছেন আমাদের প্রকৌশলী সাখাওয়াত হোসেন, আমি দেখি নাই, উনি দেখাবেন। তবে আমার মনে হয় আমরা একটু বক্তৃতায় চলে যাই, আলোচনায় চলে যাই। এখানে যারা বরেণ্য মানুষজন আছেন আমি তাদেরকে একটু আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি প্রথমেই কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি এই সেশনে পদ্মা ব্যারেজ, পদ্মা ব্রিজ এবং আলোকিত রাজবাড়ি তিনটা বিষয়ের উপরেই জনাব মোহাম্মদ।